বর্ষা মানেই ইলিশ, আর ইলিশ মানেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া। বাই the way, আমি চন্দনা, আর আপনারা এখন দেখছেন Chandanar Rannaghar. আজ আমি খুব সহজ আর কম সময়ে দারুণ টেস্টি বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো রেসিপিটি জানতে হলে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকুন। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক ইলিশ মাছের ঝোল রেসিপিটি। ফার্স্ট স্টেপে আমি 6টা ইলিশ মাছের পিস নিয়েছি, তবে তার আগে মাছটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার সামান্য লবণ আর হলুদ গুঁড়ো মাছের মধ্যে অ্যাড করে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর 10 থেকে 15 মিনিটের জন্য মাছটা আমি ম্যারিনেট হতে দিলাম। এর মাঝখানে এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিচ্ছি একটা বাটি, আর তার মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। আর তারপর জল মিক্স করে ভালোভাবে রেডি করে নেব। রেসিপিতে মশলাটা অ্যাড করার কিছু সময় আগে যদি মশলাটা আমি রেডি করে নিই তাহলে কিন্তু রেসিপিটির স্বাদ খুব ভালো হবে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। তো এখানে আমি জিরের গুঁড়োটা একটুখানি বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটার জন্য কালারটা খুব ভালো আসবে। তো এবার অ্যাড করছি হাফ কাপ মতো জল। তারপর খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিক্স করে একটা সাইডে আমি মশলাটা সরিয়ে রাখলাম। অন্যদিকে আর একটা কড়াই আমি অলরেডি বসিয়ে দিয়েছি, আর তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল কিন্তু অ্যাড করে দিয়েছি। অবশ্য আপনারা চাইলে রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো আমি এক এক করে কড়াইতে তেলের মধ্যে অ্যাড করে দেবো। ফার্স্ট স্টেপে আমি 4 পিস অ্যাড করে দিচ্ছি, কারণ সব কটা মাছের পিস কিন্তু একবারে ফ্রাই করা যাবে না। 2-1 মিনিট পর মাছের একটা সাইড আমি উল্টে দিচ্ছি, আর এই মাছ কখনোই বেশি ফ্রাই করা যাবে না। এইভাবে হালকা হাতে উল্টে পাল্টে ফ্রাই করে তুলে নিচ্ছি। বাকি পিসগুলো আর মাছের লেজের পিসটাও আমি একইভাবে ফ্রাই করে তুলে নিচ্ছি। সব কটা পিস আমার ফ্রাই করা অলরেডি হয়ে গেছে। নেক্সট স্টেপে আমি ওই একই তেলের মধ্যে লম্বা ও একটুখানি বড় করে কাটা কয়েকটা পিস বেগুনের অংশ আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি আলুরও কয়েকটা স্লাইস। তো প্রথমে বেগুনটা আমি অ্যাড করে দিচ্ছি, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ আমি এখন অ্যাড করছি। তারপর উল্টে পাল্টে হালকাভাবে ফ্রাই করে আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই একই তেলের মধ্যে আলু স্লাইসগুলো অ্যাড করে দিচ্ছি, আর যথারীতি সামান্য পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে হালকা হাতে নেড়ে চেড়ে ফ্রাই করে তুলে নিচ্ছি।
এখন আমি ওই একই তেলের মধ্যে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর 4 পিস চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কাঁচা লঙ্কা ফাটিয়ে বা কেটে তেলের মধ্যে ছাড়া উচিত, অন্যথায় লঙ্কা থেকে কিন্তু তেল ছিটকোতে পারে। এবার কালো জিরে ও কাঁচা লঙ্কার সাথে আমি আগে থেকে রেডি করে রাখা যে মশলাটা সেটা আমি অ্যাড করে দিচ্ছি। তো কিছুক্ষণ হাই ফ্লেমে ফুটিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে পরিমাণ মতো গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। গ্রেভির পরিমাণ মানে কতখানি সেটা বুঝে কিন্তু জলটা অ্যাড করা উচিত এবং রান্নায় সবসময় গরম জল ব্যবহার করাটাই কিন্তু ভালো, তাতে করে রান্নার টেস্ট কিন্তু বেড়ে যায়। 2-1 মিনিট পর গ্রেভিটা ফুটতে শুরু করলে আলু ও বেগুনটা আমি আগে কড়াইতে অ্যাড করে দিচ্ছি আর তারপর মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি আর 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে ফিরে এলাম। আলু ও বেগুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আবারও দুটো চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি। ফোড়নে আমি 4 পিস চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই ঝালটা কিন্তু বুঝে অ্যাড করতে হবে। তো আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। রান্না আমার প্রায় রেডি হয়ে গেছে। তো ফাইনালি আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। কালো জিরে ও কাঁচা লঙ্কা দিয়ে আলু বেগুনের সাথে ইলিশ মাছের ঝোল গরম ভাতের সাথে ভাবা যায় না, জাস্ট ফাটাফাটি হয়। তো আমার আজকে এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনারাও বাড়িতে অবশ্যই এটি একবারটি ট্রাই করুন, আশা করছি বেশ ভালো লাগবে। কম মশলা দিয়ে এই রান্নাটি দারুণ টেস্টি হয়। তো আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখেন তাহলে পেজটা ফলো করার আর ইউটিউব থেকে দেখলে একটা লাইক করারও অনুরোধ জানাই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ সবার আগে চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন আমার চ্যানেলের সব নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। আজ তবে এই পর্যন্ত, নেক্সট এপিসোডে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।